বলিপাড়ায় তারকাদের সম্পর্ক গড়ে, ভাঙে, বিয়েও পর্যন্ত করায়। কোনো কোনো তারকাদের বহু বছরের সংসার দেখে যখন তাদের অনুরাগীরা উদাহরণ দিতে শুরু করেছেন, তারপরে আচমকা বিচ্ছেদের ঘোষণা করেছেন তারা। তবে বিয়ের বহু বছরে বলিউডের পাঁচ জুটির বিচ্ছেদে বেশ হতাশ হয়েছেন ভক্ত অনুরাগীরা। তেরো বছরের দাম্পত্যের ইতি টেনে দু হাজার চোদ্দ সালে বিচ্ছেদের পথে হেঁটেছিলেন হৃতিক রোশন ও সুজানা খান। এই বিচ্ছেদের খবরে চমকে উঠেছিল আসমুদ্র হিমাচল ভারত। ঠিক কেন হয়েছিল এই বিচ্ছেদ তা নিয়ে আজ পর্যন্ত সর্বসম্মুখে মুখ খোলেননি দুপক্ষের কেউ। তবে নিজেদের দুই সন্তানকে একসঙ্গে মানুষ করেন তারা। এই মুহূর্তে অভিনেত্রী সাবা আজাদের সঙ্গে সম্পর্ক রয়েছে হৃতিকের। অন্যদিকে আরসালান গনির সঙ্গে চুটিয়ে প্রেম করছেন সুজান। মডেল অভিনেত্রী মালাইকা আরোরার সঙ্গে উনিশশো আটানব্বই সালে বিয়ে হয় আরবাজ খানের। দু হাজার দুই সালে তাদের পুত্র সন্তান আরহাম জন্ম নেয়। এরপর দু হাজার ষোলো সালে সবাইকে চমকে দিয়ে নিজেদের বিচ্ছেদ ঘোষণা করেন তারা। সতেরো বছর টিকে ছিল তাদের দাম্পত্য জীবন। এর বছরখানেক পর বলি অভিনেতা অর্জুন কাপুরের সঙ্গে সম্পর্কে জড়ান মালাইকা। চলতি বছরেই তাদের বিচ্ছেদ হয়েছে বলে জানা গেছে। ওদিকে সুরা খানের সঙ্গে সম্প্রতি বিয়ে সেরেছেন আরবাজ খান। দু হাজার বারো সালে চার হাত এক করেছিলেন এই দুজন। দু হাজার সতেরো সালে তাদের প্রথম সন্তান রাধ্যা জন্ম নেয় এবং দু হাজার উনিশে তাদের পরিবার আরও একটু বড় হয় দ্বিতীয় সন্তান মিরায়ার আগমনে। তবে চলতি বছরের শুরুর দিকে এই দুজন মিলে একটি যৌথ বিবৃতি দিয়ে সামাজিক মাধ্যমে প্রকাশ করে নিজেদের বিচ্ছেদের ঘোষণা করেন। মাত্র চব্বিশ বছর বয়সে মেহের জেসিয়াকে বিয়ে করেন অর্জুন। দুজনেই সেই সময় সুপার মডেল হিসেবে কাঁপাচ্ছেন দেশের মডেল দুনিয়া। দীর্ঘ দুই দশকের উপর দাম্পত্য জীবন কাটানোর পর দু হাজার উনিশ সালে নিজেদের বিচ্ছেদের ঘোষণা করেন এই জুটি। এরপর মডেল তথা ফ্যাশন ডিজাইনার গ্যাব্রিয়েলা ডেমিট্রিয়াডসের সঙ্গে সম্পর্কে জড়ান অর্জুন, যা এখনও অটুট। গ্যাব্রিয়েলা ও অর্জুনের দুটি সন্তানও রয়েছে। উল্লেখ্য, এখন পর্যন্ত তাদের বিয়ে হয়নি। তিন বছর চুটিয়ে প্রেম করার পর দু হাজার সালে মাত্র ছাব্বিশ বছর বয়সে বিখ্যাত হেয়ার স্টাইলিস্ট অধুনা ভবানীকে বিয়ে করেন ফারহান। এই পরিচালক অভিনেতার থেকে সাত বছরের বড় অধুনা। এরপর সবাইকে চমকে দিয়ে দু হাজার ষোলো সালে নিজেদের বিচ্ছেদ ঘোষণা করেন এই জুটি। এরপর দু হাজার সতেরো সালে আইনি পথে বিচ্ছেদের পথে হাঁটলেও নিজেদের দুই সন্তানকে যত্ন নিয়েই বড় করছেন তারা। অধুনার সঙ্গে বিচ্ছেদের বছর দুয়েক পর গায়িকা শিবানী ডান্ডেকারের সঙ্গে সম্পর্কে জড়ান ফারহান। দু হাজার বাইশ সালে বিয়েও করেন তারা।